এত সুন্দর গাছটা যে দেখতে পাইতেছেন, এটা আমার গেট দিয়ে ঢুকতেই মানে স্বাগতম জানাই। এত সুন্দর গাছ গেটের সাথেই। আর এই ফুলগুলা বেশি দিন টিকে না, বড় জোর কয়েকদিন গাছ হয়ে মরে যাইতেছে। আর এদিকটা এই যে আমার শাশুড়ি আম্মা আসতেই আমাদেরকে পেঁপে কেটে দিল। আমাদের গাছ পাকা পেঁপে ফ্রিজে রাখছিল, খুব গরমের মধ্যে খুব মজা করে খেলাম। আর এদিকটা আমি রান্না করতে এসে পড়লাম। রান্না করতে করতে কিন্তু দুপুরবেলা রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। আর এই যে এখন সজনে ডাঁটা বেছে নিলাম, আমি সজনে ডাঁটা আলু কেটে রাখলাম। আমি শুটকি রান্না করব, খুব খেতে মন চাইছে। আর এদিকটা দুইটা কবুতর নামিয়ে দিছিল আমার শাশুড়ি আম্মা। তো কবুতর বাচ্চা কিন্তু খুবই ঝামেলা, আর ছোট ছোট বাচ্চা। তো আমি অনেকক্ষণ যাবৎ খুঁটাই খুঁটাই কবুতর বাচ্চাগুলো আমি পরিষ্কার করে নিলাম। পরিষ্কার হতে চায় না, তারপর আমি এটা গ্যাসে আমি একটু হালকা তাপে নিয়ে আসছি, আইসা পরে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে যে রান্না করতে চলে আসলাম, যে আমার হাতে দেওয়া শুটকি, পুঁটি মাছ কিনে এনে দিয়েছিল আমার শ্বশুর আব্বা, তো আমি এটা শুটকি দিয়ে নিয়েছিলাম। আর এখন এদিকটায় আমি কবুতরের মাংসটা বসাই দিব। তার জন্য আমি দারচিনি এলাচি টুকরা তেলে গরম করে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা বাদামি রং করে ভেজে আমি নেব। আর দুইটা তেজপাতা দিয়ে দিলাম। এখানে আমি একটু বেশি করে রসুন বাটা দিছি আর সামান্য আদা জিরা বাটা দিলাম। আর এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে একটু কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিলে কিন্তু খুবই মজা লাগে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখন ধুয়ে পরিষ্কার করে রাখা কবুতরের মাংসটুকু অল্প পরিমাণ দিয়ে দিলাম। কবুতরের মাংস হাজার বেশি হলেও মাংস কেটে কেটে কিন্তু অল্পই দেখা যায়। আর এখন আমি হালকা আলু দিয়ে দিলাম যেন সবার খেতে অসুবিধা না হয়। সামান্য পরিমাণ একটা আলু দিছি আমি। আর যে একটু তেল বেশি আসলে আমি এখন এই যে কষানো হয়ে গেলে পানি দিয়ে দিব পরিমাণ মতো। কবুতরের মাংস রান্না করতে বেশি পানি দেওয়া লাগে। এই যে এখন কয়েকটা আমি কাঁচামরিচ তুলে এনে দিলাম। আর এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া। আর এটা হয়েছে কবুতর রান্না শেষ। এদিকটা আমি শুটকি বসিয়ে দেব। শুটকির জন্য আমি পেঁয়াজ রসুন গরম করে তাতে একটু শুটকিটা দিয়ে আমি ভালো করে গরম করে নিলাম। এখন পানি দিয়ে দিলাম, সম্পূর্ণ মশলাটা দিয়ে দিব। প্রথমে ধনিয়া গুঁড়ো দিলাম, হালকা মরিচের গুঁড়া দিলাম, আর এখন দিয়ে দিব হলুদের গুঁড়া দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি ধুয়ে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সাথে আমি সজনে ডাঁটা, আলু আর বেগুন ব্যবহার করছি। আর এখানে যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই যে এখন নেড়ে চেড়ে একটু নামিয়ে নিব। এদিকটা আমি ডাল রান্না করব। রান্নার আয়োজনটা একটু বেশি হয়ে গেল। ডাল আমি বাগার দিয়ে বসাবো, তার জন্য আমি পেঁয়াজ আর রসুন তেলে ভেজে এখানে ডালটা একটু দিয়ে ভেজে নেব। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিছি সামান্য আদা জিরা বাটা আর হলুদ দিয়ে দেবো, একটু সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিব, মানে খাবারটা যেন একটু মজা হয়। আর একটু সাম পরিমাণ মতো লবণ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। যে ভাজা হয়ে গেলে এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো। ডাল সিদ্ধ হইতে যতটুকু পানি লাগে। এদিকটা আমি ডাল বাগার দিয়ে দিব।
তার জন্য আমি পেঁয়াজ কুচি, কাঁচা মানে শুকনা মরিচ আর রসুন কুচি দিয়ে ভালো করে বাগারটা একটু কড়া করে ভেজে নেব। এই যে আমি এখন বাগার দিয়ে দিলাম ডালটা। এখন আপনাদের সাথে দেখাবো কী কী রান্না করলাম। এটা হচ্ছে আমার কবুতরের মাংসটা, আর এটা হলো ডাল। এই যে আমার প্রিয় সজনে ডাঁটা দিয়ে শুটকি মাছ রান্না, সাদা ভাত। এখন আমি খাবারগুলো বেড়ে নিলাম, খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। আর শুটকি আমি সবার প্রথমে শুটকি মাছ দিয়ে শুরু করলাম, কিন্তু আমার শুটকি মাছ খাবারটাই বেশি ভালো লাগে মাছ মাংস থেকে। অসাধারণ হয়েছে। একদিকটা একটু বিকালবেলা সন্ধ্যার আজানের আগে আমার শাশুড়ি আম্মা উনি রোজা রাখছিল, তার জন্য আমি একটু কিছু আয়োজন করলাম সাথে আমাদের জন্য। এখানে আমি হালিম রান্না করছিলাম, রুটি দিয়ে খাবে, আর বুট বড়া বাচ্ছিলাম, যে টক দই ছিল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।